যদি ভালো থাকুন তাহলে অবশ্যই জানাইবা, ভালো না থাকলেও জানাইবা। আপনাদের ভালোবাসাটা অনেক ভালো লাগে। আপনারা যেমন ভালোবাসা দিচ্ছেন তেমনি আমিও ভিডিওগুলা খুব ভালো করে দিচ্ছি। জীবনটাকে সুন্দর করতে হলে অনেক কিছু করতে হবে। আচ্ছা, আমার কথা কি ক্লিয়ার? আমার কথাটা কি ক্লিয়ার বোঝা যায় নাকি বোঝা যায় না, ওটা একটু আমাকে জানাবেন কাইন্ডলি। হ্যাঁ, ঝালমুড়ি খাইয়া চলে আসেন, চলে আসেন সবাই একটু চলে আসেন। আজকে আবার সবার সাথে আড্ডা দিব। কই রে আমার ভাই বোন, এলে ভালোই তো, সবার সাথে একটু সুন্দর করে আড্ডা দিতাম। চলে আসেন, চলে আসেন সবাই একটু আড্ডা দিই, চলে আসেন। কোথাও আমার হারিয়ে যেতে নেই মানা, মনে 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 মনে। হেই কই রে, আও না এখানে খান ধরি, তোমরা লাগি তো বাড়ছাইলাম খান ধরি। আও আও তাড়াতাড়ি আয়ো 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 আয়ো। الصبح بدا قالعته والليل دسام وفرته. আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। লাইভটা কি ক্লিয়ার বোঝা যায়? তামিম আহমেদ, কি খবর? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনার কি খবর? লাইভে আসলাম, সবার সাথে একটু আড্ডা দেবো। আমার কি কথা ক্লিয়ার বোঝা যায় ভাই? আমাকে একটু জানান তো। তামিম আহমেদ, আমার কথাটা কি ক্লিয়ার বোঝা যায়?
নেটে সমস্যা করেনি। Sing a song Emdadul Haque. Okay okay, wait for end. Emdadul Haque, okay ভাই ঠিক আছে। তামিম আহমেদ, হ্যাঁ ঠিক আছে আলহামদুলিল্লাহ। হায়াত আলী, হ্যালো, হাই ভাইয়া, কোথা থেকে কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, হয়তো এটা আপনারও কাজে লাগবে, আমারও লাগবে, তো একটু সহ্য করে একটু দেখবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু আমাকে বলবেন। হ্যাঁ আয়াত আলী ভাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুবই ভালো। কেমন দিনকাল কাটতেছে আপনাদের? আপনার কি খবর বেসিক্যালি ভাই, আপনার কি খবর হায়াত আলী ভাই? আপনাদের সাথে? হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো, ঠিক আছে। আমার একটা পেজ আছে, যদি একটু কষ্ট করে আমার ওই পেজটাতে গিয়ে একটু দেখে আসতেন আমাকে, সবচেয়ে ভালো লাগতো ভাই। আর এমনিতে তো ইউটিউবে তো প্রচুর ভালোবাসা পাইতেছি, একটু ফেসবুকে যদি একটু ভালোবাসাটা দিতেন আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতো। একটু ফেসবুকটা দেখবেন ভাইয়া। হায়াত আলী ভাইয়ারা আপনারা কোথা থেকে দেখছেন একটু জানাবেন। অ্যাড করা যায় কিনা দেখি। Start a poll, start a Q I, কিছু জিনিস অ্যাড করা যায় কিনা আমি একটু দেখতেছি, দেখি। Ask me video need to start highlight chat filter all message comment moderation. Okay, ভাইয়ারা একটু পরে আসি আপনাদের সাথে, একটু পরে আসি। আমি আমার ফেসবুকের পিন মেসেজ, ও আচ্ছা আচ্ছা, remove report pin message channel and moderator, ঠিক আছে, চলবে চলবে, আশা করি চলবে যেভাবে আছে। একটু পরে আসি ভাই, একটু পরে একটা কাজে আছি তো, একটু কাজটা করে আবার আসতেছি।